আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ যে হাদিসটি বর্ণনা করব সেটি হলো, কিয়ামতের দিন সর্বপ্রথম কোন তিন ব্যক্তির বিচার করা হবে। হাদিসের মধ্যে এসেছে, সর্বপ্রথম যে তিন ব্যক্তির বিচার করা হবে তাদের মধ্যে প্রথমজন হলো শহীদ। আল্লাহ রাব্বুল আলামিন শহীদকে ডাকবেন, অতঃপর তার নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিবেন, অতঃপর তিনি এই নিয়ামতের কথা স্বীকার করবেন। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমাকে যে নিয়ামত দেওয়া হয়েছিল এই নিয়ামত পেয়ে তুমি কি আমল করেছিলে? তখন সে বলবে, আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির জন্য লড়াই করে শহীদ হয়েছি। তখন আল্লাহ তাআলা বলবেন যে তুমি মিথ্যা বলেছ, বরং তুমি যুদ্ধ করেছিলে এই জন্য যে মানুষ যেন তোমাকে বীর বলে, তোমাকে বাহাদুর বলে। সুতরাং তোমাকে তুমি যেই জন্য যুদ্ধ করেছিলে এটা তোমাকে বলা হয়েছে, মানুষ তোমাকে বাহাদুর বলেছিল। সুতরাং তার ব্যাপারে ফায়সালা চলে আসবে যে তাকে উপর করে মুখ হেসড়িয়ে জাহান্নামে নিক্ষেপ করা হোক। অতঃপর দ্বিতীয় ব্যক্তিকে ডাকা হবে যিনি এলমে দ্বীন শিক্ষা অর্জন করেছিলেন, কোরআন তেলাওয়াত শিখেছিলেন, মানুষকে কোরআনুল কারিমের তেলাওয়াত শিক্ষা দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিবেন। সে এই নিয়ামতের কথা স্বীকার করবে। তাকে বলা হবে যে এর জন্য তুমি কি আমল করেছো? সে বলবে, আমি এলমে দ্বীন শিক্ষা অর্জন করেছি, অন্যকে শিক্ষা দিয়েছি আপনার সন্তুষ্টি অর্জন করার জন্য, এবং কোরআন পাঠ করেছি, মানুষকে কোরআন শিখিয়েছি আপনার সন্তুষ্টি অর্জন করার জন্য। তখন আল্লাহ তাআলা বলবেন যে তুমি মিথ্যা বলেছ, বরং তুমি এলেম শিক্ষা করেছিলে এজন্য যে তোমাকে যেন আলেম বলা হয়, আর কোরআন পাঠ করেছিলে এই জন্য যে তোমাকে যেন কারি বলা হয়, আর তা তোমাকে বলা হয়েছে। এরপর তার ব্যাপারে আদেশ আসবে তাকে যেন উপর করে টেনে হেসড়ে জাহান্নামে নিক্ষেপ করা হয়। এরপর তৃতীয় ব্যক্তি হল যাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সর্বপ্রকার ধন সম্পদ দান করেছিলেন, তাকে তার নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়ে তাকে বলা হবে যে তুমি এই নিয়ামত পেয়ে কী করেছিলে? তখন ওই ব্যক্তি তার নিয়ামতের কথা স্বীকার করবেন এবং বলবেন যে আল্লাহ, আমি আপনার এই নিয়ামত পেয়ে আপনার সন্তুষ্টির জন্য আপনি যে রাস্তায় দান করলে খুশি হন এমন সকল রাস্তায় আমি দান করেছি। তখন আল্লাহ তাআলা বলবেন যে তুমি মিথ্যা বলেছ, বরং তুমি এজন্যই দান করেছিলে যেন লোকেরা তোমাকে দানবীর বলে, লোকেরা তোমাকে বাহবা দেয়, আর তা বলা হয়েছে, সুতরাং এখন তুমি জাহান্নামে যাও। তখন তার সম্পর্কে আদেশ আসবে তাকে উপর করে টেনে হেসড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সুনানে নাসাই হাদিস নং তিন হাজার একশত সাঁইত্রিশ। সুতরাং এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম আমাদের প্রত্যেকটা কাজ করতে হবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। যদি আমরা যে কোনো কাজই করি না কেন, যদি সেটা মানুষকে দেখানোর জন্য করি, তাহলে পরকালে এর বিনিময়ে কোনো কিছুই পাওয়া যাবে না, বরং জাহান্নামে যাইতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই প্রত্যেকটি কাজ একমাত্র আল্লাহ তাআলার জন্যই করার তৌফিক দান করেন।